শুধু দোয়া করবেন মোর জন্য, যেন আমরা আগা যাবারি, যেন গরিবক সাহায্য করবা পারি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক, ঠিক। আল্লাহ মালিক সাহায্য করবে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনাদের ভরসায় আবার চলে এসেছি এক দাদুর বাড়ি। বয়স্ক মুরব্বী দাদু, এই রমজান মাসে কাজ করতে পারছে না, খুবই অসহায়। তো আজকে আমি চলে এসেছি আবার। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন বন্ধুরা। দাদু কিছু মনের কথা বলল, সেটা শুনে খুব মানে আফসোস হচ্ছিল, কিন্তু কি করব, আমার যে সেরকম সামর্থ্য নাই। মনে হচ্ছিল যে পাশে কয়েক হাজার টাকা থাকলে হাতে দিতাম বড় মন করে, কিন্তু সামর্থ্য নাই, কি করব ভাই? যেটা নিজের সামর্থ্য ছিল সেটাই দিয়ে আসলাম। খুব আফসোস হচ্ছিল দেখে, বয়স্ক লোক কাজ করতে পারে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে যে ইনি আছে দাদু, মুরব্বী দাদু, বয়স্ক, মানে কাজ করতে পারে না। তো আপনাদের কাছে এটাই আমাদের আশা যে আপনারা কিছুটা হলেও সাহায্য করবেন, কারণ রমজান মাসে রোজা করছে, কাজ করতে পারছে না, বয়স হয়ে গেছে। তো কিছুটা হলেও আমরা সাহায্য করব। আপনাদের কাছে এটাই আমরা অন্তর্গত চাই যেন আপনারা কিছুটা হলেও সাহায্য করবেন। স্ক্যানার থাকবে, আর না পারলে বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা, যেন আমরা এরকম মুরব্বী বয়স্ক গরিবদের পাশে দাঁড়াতে পারি ইনশাআল্লাহ। আপনাদের সাহায্যে, উপর আল্লাহর ভরসায় যেন যেতে পারি। তো আপনারা কিছু সাহায্য যদি নাও করতে পারেন, তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এভাবেই গরিবদের পাশে আমাদের যেতে হবে রমজান মাসে। তো আপনাদের কাছে এটা অনুরোধ।
ধরো, এটা রাখো তোমার জন্য, কিছু তোমরা হাট বাজার করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
শুধু দোয়া করবেন মোর জন্য, যেন আমরা আগা যাবারই, যেন গরিবক সাহায্য করবা পারি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, আল্লাহ মালিক সাহায্য করবে তোমাকে, আমি দোয়া করুন তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম যেন গরিব লাখ সাহায্য করবারই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
যাই হোক, বয়স্ক লোক।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের কাছে এটা অনুরোধ আমার, যেন ভিডিওটা বেশি বেশি শেয়ার হয়, না হলে কিছু সাহায্য করবেন, যেন এরকম গরিবদের পাশে দাঁড়াতে পারি। আমাদের গ্রামে আরও আছে অনেক গরিব, তো আপনাদের কাছে এটাই অনুরোধ যে আমরা যেন দাঁড়াতে পারি। ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম।
ভালো তো, ঠিক আছে, আল্লাহ আল্লাহ ভালো থাকো।
হ্যাঁ,
ঠিক আছে, খুব ভালো।
দোয়া করবেন আমার জন্য, যেন আমরা গরিবের পাশে দাঁড়াতে পারি। হ্যাঁ,
ওয়ালাইকুম।
তো বন্ধুরা, আপনার কাছে একটাই অনুরোধ যে আপনারা যদি কিছু সামর্থ্য হয় তাহলে সাহায্য করবে, আর যদি সামর্থ্য নাও থাকে তাহলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, যেন আরও মানুষের কাছে পৌঁছায়।